কোরের নিও 100।
জি ভাইয়া, সাইকেল যে কয়টা আপনাকে এই ভিডিওতে দেখাইতে পারবো বুঝতে পারতেছি না। সাইকেল তো মডেল অনেক, কোরের এটা 100, তারপরে আমাদের কাছে 200, 300, 500, 600 এগুলোও আছে। তো সবগুলো হয়তো দেখাইতে পারবো না, একটা দেখাই যাই, যদি কেউ ওগুলো চান দেওয়া যাবে।
আচ্ছা
তো সামনে যতটুকু সম্ভব দিতেছি, ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে অনেক, এই কারণে আপনার শর্ট শর্ট কথা বলেই দিয়ে দিতেছি। এটাও অ্যালুমিনিয়াম বডি সাইকেল, কোর নিও 100, অ্যালুমিনিয়াম ফ্রেম।
আচ্ছা
তারপরে এগুলো হ্যান্ডেলটা একটু বড়, এগুলো 24 স্পিডের, এগুলো পার্ট সব করে নিজস্ব স্টকের পাস। আর এগুলো রিমটা হবে হাই রিম, রিমটা হবে হাই রিমের, এবং এগুলো 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাচ্ছেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। কোরের সাইকেল অনেকে পছন্দ করেন, তারা নিতে পারেন। এটা আরো কালার আছে, অন্য কালারও দেওয়া যাবে। তো এটা দাম নিচ্ছি মাত্র 15,000 টাকা। এটার এই যে এদিকে আরেকটা কালার আছে ব্লু কালার, এটাও দেখাই দিতে পারেন যদি কেউ ব্লু কালার, হ্যাঁ এই কালারটাও অনেকের পছন্দ, যদি এই কালারটা নিতে চায় এটাও নিতে পারবেন।
আচ্ছা, একটু বেগুনি টাইপের মধ্যে ব্লু। আচ্ছা, ভিডিওর স্ক্রিনে বাইরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যোগাযোগ করে কিন্তু সাইকেলগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু বাইরে হোম ডেলিভারি দেয়। নেক্সট আমরা ওকে, নেক্সট আমরা সাইকেল দেখি।
15,000 টাকা মাত্র।
আমরা কোরের আরেকটি সাইকেল দেখতেছি।
জি ভাইয়া, কোরের এটা হলো 300 মডেল, নিও 300।
আচ্ছা,
এটা হলো স্মুথ অয়েলিং, স্মুথ অয়েলিং মানে এটা জয়েন্টলেস ফ্রেম বলে অনেকে, স্মুথ অয়েলিং করে দেওয়া আছে।
ওয়াও,
তো এটা 300 অনেকেরই পছন্দ, এই কালারটাও আছে, আরো কালার আছে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এটার দাম হলো 17,000 টাকা পড়বে। জি, এগুলো ফুল অ্যালুমিনিয়াম কিন্তু, হ্যাঁ হ্যান্ডেল স্টিম থেকে শুরু করে সব পার্টস অ্যালুমিনিয়াম, এবং হ্যান্ডেলটা বড় হ্যান্ডেল দিছে, আর পার্টসগুলো করে নিজস্ব স্টকের হবে।
17,000 টাকা পড়বে। ফুল অ্যালুমিনিয়াম। কত টাকা পড়বে?
17,000।
17,000 টাকা। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
তবে করে নিও 500,
আচ্ছা
500 মডেল, এটাও ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল। এগুলো যারা দেখেন তারাও দেখলেই বুঝেন। আর এটা হলো অয়েল ব্রেক। অয়েল ব্রেকের আপনার সুবিধাটা হলো এটা হালকা চাপলেই ব্রেকটা ধরে।
আচ্ছা,
অয়েল ব্রেকের অনেকে নিতে চান স্ট্যান্ড করার জন্য, এগুলো স্ট্যান্ডও করা যাবে। এগুলো সাসপেনশনটা ইজি হবে, এবং এগুলো রিমটাও হাই রিমের অ্যালুমিনিয়াম রিম হবে, সামনে পেছনে ডিস্ক ব্রেক হবে। সব মিলিয়ে ভালো কোয়ালিটির সাইকেল যারা নিতে চান তারা এগুলো নিতে পারেন।
ওকে, কোরের 500 অয়েল ব্রেকিং সিস্টেম একটি গাড়ি। এটার মধ্যে কালার রয়েছে 4টা, যোগাযোগ করে নিতে পারবেন। এটার দাম কত পড়বে?
18,000 টাকা।
18,000 টাকা।
18,000।
ওকে, 18,000 টাকা পড়বে। নেক্সট আমরা একটা সাইকেল দেখি,
কোরের নিও 600 ভাইয়া।
চমৎকার একটা কালার।
জি, কালার আরো আছে, 4টা কালার হয়, রেড হয় আর একটা অরেঞ্জের কালার মধ্যে হয়। তো এটা অয়েল ব্রেকের সাইকেল, এগুলো ফুল অ্যালুমিনিয়াম 600, যারা এর আগে দেখছেন তারা জানেন বা কিনছেন, ওগুলো ফুল অ্যালুমিনিয়াম এবং এর ভিতরে হবস সহ অ্যালুমিনিয়াম, ক্যারেন, গিয়ার সব ফুল অ্যালয় এবং অয়েল ব্রেকের।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
20,000 টাকা মাত্র।
20,000 টাকা।